মানে অ্যাটলিস্ট এইটুখানি তো বলতে পারবো যে বরবাদ ছবিটা দেখেছেন তো, ওইখানে জিল্লুর চরিত্র আমি করেছি, তো এটা বললেই যথেষ্ট। এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
সবাই আমার কাছে মাল চাইছে, কিন্তু আমার কাছে মাল দেওয়ার মতন নেই। আমি খুবই খুশি, খুব খুশি, খুব খুশি। আমি রোজ সকালে উঠে দেখি যতটা পারি আর কি, যে যেই যখনই একটা ভিডিও আসে যেখানে বলছে এই জিল্লু মাল দে, এই ওই সেই,
এই জিল্লু মাল দে।
তো হেভি লাগে, খুব ভালো লাগে, দারুণ, খুব পুরো জোশ ব্যাপারটা, পুরো জোশ। আর তারপর শুটিং শুরু হয়। শুটিং করার সময় জিল্লু মাল দে ডায়লগটা শুটিং করার সময় যখন হৃদয় ভাই এটা মানে ইমপ্লান্ট করে ব্যাপারটা, ইমপ্লিমেন্ট করেন, তখনই উনি বলেছিলেন কি স্যাম একটা কথা বলছি, দেখো এইটা হিট করে যাবে। সো কিন্তু এটা এতটা হিট করে যাবে সেটা কোনো আইডিয়া ছিল না, সেটা একদম তুলনার বাইরে ছিল আমার।
এই জিল্লু মাল দে।
তো আমার কাছে প্রায় সপ্তাহখানেক আগে ফোন আসে আমাদের ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের সিদ্ধান্তের থেকে, তো সিদ্ধান্ত সেট, তো তার সাথে আমার অনেক দিনের পরিচয়। তো সে আমার ইনফ্যাক্ট দুপুর ঠাকুরপো যখন করেছিলাম, ওইখানে ইপি ছিল আর লাস্টের একটা গান ছিল যেটা ও ডিরেক্ট করেছিল, তো ও ডিরেকশনেও আমি কাজ করেছি। তো আমার সাথে খুব ভালো সম্পর্ক। সেই আমায় ফোন করে জানায় কি এরকম একজন ক্যারেক্টার লাগবে যে সারাক্ষণ শাকিব খানের যে ক্যারেক্টার থাকবে তার সাথে ঘুরে বেড়াবে। তো সেটা শুনেই আমি হ্যাঁ করে দিয়েছি। আর তারপর শুটিং শুরু হয়। শুটিং করার সময় জিল্লু মাল দে ডায়লগটা শুটিং করার সময় যখন হৃদয় ভাই এটা মানে ইমপ্লান্ট করে ব্যাপারটা, ইমপ্লিমেন্ট করেন, তখনই উনি বলেছিলেন কি স্যাম একটা কথা বলছি, দেখো এইটা হিট করে যাবে। সো কিন্তু এটা এতটা হিট করে যাবে সেটা কোনো আইডিয়া ছিল না, সেটা একদম তুলনার বাইরে ছিল আমার। তো সেটা একটা নতুন একটা ফিলিং, যেটাকে বলে একদমই নতুন ফিলিং। সো কিভাবে বোঝাবো, খুবই ভালো লাগছে, মুখে মুখে সবাই বলছেন। তার the whole credit goes to Shakib sir and Hridoy ভাই। তার সাথে যারা যাদের আইডিয়া ছিল, যেরকমভাবে গানটা মানে ডায়লগটির প্লেসমেন্ট হয়েছে, যেভাবে জিল্লু চরিত্রটাকে মানে তুলে ধরা হয়েছে, সেটা আমার ইচ্ছে ছিল। সেই ইচ্ছেটা যে মানে নিয়ে ওটাকে মানে ইমপ্লিমেন্ট করা হয়েছে, সেটার জন্য আমি খুবই কৃতজ্ঞ। আর আমি খুবই খুশি, খুব খুশি, খুব খুশি। আমি রোজ সকালে উঠে দেখি যতটা পারি আর কি, যে যেই যখনই একটা ভিডিও আসে যেখানে বলছে এই জিল্লু মাল দে, এই ওই সেই, তো হেভি লাগে, খুব ভালো লাগে, দারুণ, খুব পুরো জোশ ব্যাপারটা, পুরো জোশ। শাকিব স্যারের বেস্ট কি ভালো লেগেছে শুটিং এর সময়, আমি তাহলে বলবো ওনার প্রেজেন্সটা is very contagious, মানে খুব সবাই খুব প্রভাবিত হয় ওনার প্রেজেন্সে। আর ওনার যেভাবে উনি একটা সিন ধরে রাখতে পারেন, সেটা একটা খুব একটা প্রশংসার জায়গা, মানে সেটা ইনবর্ন ট্যালেন্ট, সেটা গিফট, সেটা ভগবান দেন সেটা। শাকিব খানের সাথে মানে উনি একজন মানে এনসাইক্লোপিডিয়া, সো ওনার সাথে কাজ করে অনেক কিছু শিখতে পেরেছি প্রথমত। আর উনি একজন ট্রেমেন্ডাস একজন অ্যাক্টর, দারুণ ডেডিকেশন, এটা আমি অনেক জায়গায় বলেছি, কারণ ওইটা ফার্স্ট জিনিস, প্রথম জিনিস যেটা আমার চোখে পড়ে সেটা হচ্ছে ওনার ডেডিকেশনটা। অন্যতম লেভেলে একটা ডেডিকেশন আছে ওনার, সেটা প্রচণ্ড কন্টেজিয়াস, যেটা আর কি ওটা খুব সবাই ওই ডেডিকেশনটার সাথে মানে পেয়ে ওটার সাথে প্রভাবিত হয় সবাই, তো সেটা কাজে সবারই রিফ্লেক্ট করে। তো সেটা আমি একটা শিখলাম। তো উনি ওই জায়গাটা যে ধরে রাখেন, ওই জায়গাটা যে উনি ফুটিয়ে তোলেন, সেটা দেখে মানে চারিপাশটাও সবাই একই লেভেলে যুক্ত হয়ে কাজটা করতে চায়, তো সবাই ওটা খুব ফলো করে, উনি ওটা মেনটেন করেন তাই জন্য। সো দারুণ ব্যাপার, অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমি বললাম উনি একজন encyclopedia, R it was a tremendous experience. আশা করি আরও ভবিষ্যতে করতে পারবো আরও কাজ ওনার সাথে, দেখা যাক, আরও অনেক কিছু শেখা বাকি আছে, জানা বাকি আছে, আর ওনাকে অনেক আরও চিনতে আমি ইচ্ছুক, জানতে ইচ্ছুক, তো সেটা আশা করি নিশ্চয়ই হবে সময়ের সাথে। সিনেমাটা প্রচণ্ড হাইপ পাচ্ছে 100 বার, আর সেটার জন্য আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। সেটাই, বাংলাদেশে ভালোবাসাটা আলাদাই, এত ভালো লাগছে সবাইকে দেখে, খুবই ভালো লাগছে। এই হাইপটা মানে ডিজার্ভ করে ছবিটি, আর সেটা বাংলাদেশের দর্শক যে দিচ্ছে সেটা পেয়ে আমি খুব খুশি। আর ওটা বাদে বড় পর্দায় দেখার খুবই ইচ্ছে আছে। আমাদের ছোট করে একটা প্রাইভেট স্ক্রিনিং হয়েছে, যেখানে আমি মানে অত বড় পর্দায় না দেখলেও টুকটাক মাঝারি সাইজের পর্দায় দেখেছি, তবে বেশ ওটাতেও মজা পেয়েছি, তবে ওই ফিলটা আসেনি, তো ওটা বাকি আছে, মানে হলের ফিলটা বাকি আছে। ওটা হল ছিল না, সাউন্ড টাউন্ড অত ভালো ছিল না, তো আমার ওই একটা ইচ্ছে খুবই আছে যে আমি একটু ভালো করে দর্শকের সাথে হল রিয়াকশনটাও পাবো, আর দর্শকরা কেমন এনজয় করছে সেটা আমি দেখবো। সো টুকটাক যা ক্লিপস পাচ্ছি আমি সেগুলো দেখছি, ওগুলো মানে এনজয় করছি। আর তার সাথে খুব তাড়াতাড়ি আসবে, আমাদের ইন্ডিয়াতেও রিলিজ করবে, কলকাতা রিলিজ করবে, আরও অনেক কিছু প্ল্যানিং শুনছি। তো আমার সেটা খুব ইচ্ছে কি পরিবারকে নিয়ে যাবো সিনেমাটা দেখতে যখন এইখানে মুক্তি পাবে। সো ইয়েস, খুবই এক্সাইটেড। খুবই তাড়াতাড়ি আসবো বাংলাদেশ, খুবই তাড়াতাড়ি আসবো। এত সুন্দর একটা সাকসেসফুল প্রজেক্ট হয়েছে, এত ভালোবাসা পাচ্ছি বাংলাদেশ থেকে, তো কেন আসবো না, খুবই তাড়াতাড়ি আসবো। প্ল্যানিংটা চলছে, আর জিল্লুকে এত ভালোবাসা দেওয়া হয়েছে যখন, জিল্লু নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে খুবই তাড়াতাড়ি। আশাটা তবে রেখেছিলাম অ্যাবসলিউটলি, আমি খুবই হোপফুল, আমি খুবই অপটিমিস্টিক। আর এই বিশ্বাসটা ছিল কি হ্যাঁ হিট তো করবেই, মানে চোখে পড়বো এইটুখানি বিশ্বাস ছিল।
তা লোকেদের ভালোবাসা পাবো সেটাও জানতাম, কারণ নিশ্চয়ই আমি মনে করি কোনো কাজ মন দিয়ে করলে, ভালোভাবে পরিশ্রম করে করলে সেটা নিশ্চয়ই লোকেদের চোখে পড়ে, মানুষের চোখে পড়ে, সেটা হয়েছে। তবে ভালোবাসাটা যে এই পরিমাণে পাবো সেটা একেবারে ধারণা করিনি। আর তার সাথে এতভাবে যে ব্যাপারটা মানে লোকেরা আমাকে জানাবে, খালি মানে ভালোবাসা দেওয়াটা না, মানে জানানোটাও একটা বিশাল ব্যাপার, সেটা যে আমাকে জানাচ্ছে তার জন্য আমি আপ্লুত, মানে টু গুড, মানে it's the best feeling in the world, best feeling in the world. আশা করছি খুব বড় একটা প্রভাব ফেলবে এই চরিত্রটি, কারণ এত বড় ভাবে ছবিটি তৈরি হয়েছে, আর তার সাথে খুব ভগবানের আশীর্বাদে খুব ভালো ব্যবসা করছে, একটা all time record breaking picture হয়েছে, আর তার সাথে একটা মানে একটা মার্ক ছেড়ে যাওয়া বলে যেটাকে, সেটা হচ্ছে। তো নিশ্চয়ই এটার এফেক্ট পাবো আমি ক্যারিয়ারে, আর এটা হেল্প করবে আমাকে। আর মানে অ্যাটলিস্ট এইটুখানি তো বলতে পারবো যে বরবাদ ছবিটা দেখেছেন তো, ওইখানে জিল্লুর চরিত্র আমি করেছি, তো এটা বললেই যথেষ্ট। এটা যদি লোকজন জানতে পেরে যায় সেটাই একটা খুব বড় মাইলেজ দেবে। আমি বরবাদ রিলিজ হওয়ার আগেও কয়েকটা কাজে কমিট করেছিলাম, সেগুলো খুব চলছে এখন। তো নতুন আর কোনো কাজ আপাতত মানে কথা পাইপলাইনেই আছে, তো খবর পেয়ে যাবেন আশা করি। সো নিশ্চয়ই সময় মতন সব মানে আনফোল্ড করে যাবে, সবই জানতে পারবেন। আপনাদের তো জানাতেই হবে, আপনারাই তো দর্শক, সো নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো। তো এই জিল্লু মাল দে,
এই জিল্লু মাল দে।
সবাই আমার কাছে মাল চাইছে, কিন্তু আমার কাছে মাল দেওয়ার মতন নেই।